হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Priya lifestyle-এ নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আর আজকে ভিডিও শুরুটা এভাবেই করতে হলো, কারণ একদম হাতে সময় ছিল না যে ভিডিওর ইন্ট্রো দেব, তো তাই জন্য এখন বাইকে করে যাচ্ছি আর তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে দিচ্ছি। যাচ্ছি আজকে হচ্ছে গাড়াপোতা, গাড়াপোতা গোবরাপুর গাড়াপোতা, সেটা হলো মুড়িঘাটা ব্রিজ পার হয়ে ওই দিকে যেতে হয়। তো অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চিনবে না। তো যাই হোক, ওখানে আমি গেছিলাম আধার কার্ডের লিঙ্ক করতে, যেটা উজালা গ্যাস, যেটা আমার বিয়ের আগেই হয়ে গেছিলো আমার। আর উজালা গ্যাসটা আমার নামে একটা বই আছে, তো লিঙ্ক না করলে তো গ্যাসের সাপ্লাই মানে যেটা সার্ভিস সেটা বন্ধ করে দেবে, তো অ্যাকাউন্টে টাকাও ঢুকবে না। তো সেই জন্য সবাই আর কি করছিল, তো আমাকেও যেতে হয়েছিল। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তবুও কী করা যাবে, যেতে তো হবেই, যেহেতু গ্যাসটা রয়েছে আর নাহলে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্যই আমরা যাচ্ছিলাম। আর এটা সকাল সকালই বেরিয়েছিলাম, খুব একটা লেট ছিল না। তো দেখো একদম রাস্তাঘাট পুরো ফাঁকা। তো এটা হচ্ছে মুড়িঘাটা ব্রিজ। ব্রিজটা অসাধারণ সুন্দর। এখানে বিকাল হলে মেলা মতো বসে যায়, মানে প্রচুর মানুষ আসে। আমরা এর আগেও এসেছি, এখানে মেলা হয়, মানে সরস্বতী পুজো উপলক্ষে সেই মেলাতেও এসেছি। জায়গাটা খুব সুন্দর, মনোরম পরিবেশ। তো এই যে আমরা এখন যাচ্ছি, আর মিটি মানে বাইকে উঠলেও ঘুমিয়ে পড়ে, তো অনেকক্ষণ জেগেই ছিল। তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি আর ও ঘুমিয়ে পড়েছে। তো চলো কাজ টাজ মিটিয়ে নিই। আর লিঙ্কের অফিসের সামনে গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ প্রচণ্ড লম্বা লাইন ছিল, আর মিটি যেহেতু ছিল আমার কাছে, আর এখান থেকে আমার মা টোটোতে করে গেছিলো, গিয়ে আমার লাইন রেখেছিল বলেই আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িটা একদিনের জন্যই গেছিলাম, মানে আমার বোনের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য আমরা ছিলাম না। আমরা থাকলে ওর পড়াশোনার ক্ষতি হবে, মানে ওর মন বসবে না পড়াতে, আর মাথা খুবই ভালো, তো সেই জন্য আমরা ছিলাম না, আমরা চলে এসেছিলাম। তো মা যেদিন গেছি তার পরের দিনটা থেকে তারপরের দিন সকালবেলা চলে এসেছিলাম, সকালবেলা মানে দুপুর নাগাদ। তো তাই জন্য মাঝখানে একটা দিনই ছিলাম। আর এই যে মিঠি তো এসেই একদম আমাদের বাড়িতে গরু টরু আছে, তো দেখেই তো খুব আনন্দ। আর আমাদের বাড়ির অবস্থা এখন খুবই খারাপ, যেহেতু আমাদের নতুন ঘর হচ্ছে, তো সেই জন্য বাড়িটা এখন এলোমেলো, এদিক ওদিক। আর এই বাবার বাড়িতে অনেক দিন পরেই এলাম, সেই দুর্গাপুজোতে থেকে গিয়েছি আর এই এলাম। আবার ফেব্রুয়ারিতে আসবো, মানে যখন আমার বোনের পরীক্ষা শুরু হবে তখন আবার আসবো। তো সেই জন্য এখন একটা দিনের জন্য একটু ঘুরে যাই। আর বাবার বাড়ি মানে একটা আলাদা টান। তো এই যে মিঠি এখানে সকালবেলা হাঁটাহাঁটি করছে আর পাপার সঙ্গে খেলছিল, তোমরা দেখলে।
আর মিঠির এখানে এসে দুষ্টুমি আরও দ্বিগুণ হয়ে গেছে। মানে যে কোথাও গেলে মা একটু চুপচাপ থাকে বাচ্চারা, অনেক বাচ্চা আছে, কিন্তু ওর সেটা না, ও আরও দ্বিগুণ বদমাইশি করছে। আর ওকে কিছু বলতে পারছি না, বাড়ি সবাই রয়েছে, আমাকেই উল্টে বকাবকি করছে। তো এই যে মা এখানে নিয়ে এসে বসেছে, ওকে ঘুম পাড়াবে, কিন্তু ও তো ঘুমানোর মেয়ে না ওরকমভাবে, সে ও অনেক কিছু করে ঘুম পাড়াতে পারেনি। মানে দিদুনের ভালোবাসা এটা যাকে বলে, তো সেই রকমই। তো দেখো অনেক কিছু করেছে, অনেক চেষ্টা করলো, তাও ঘুম পাড়াতে পারলো না, ও থাকবেই না, উঠেই চলে গেল। তো মা হাল ছেড়ে দিল, আর কি করা যাবে। তো এরপর মা বসে পড়েছিল pithe বানাতে। তো অনেক রাত পর্যন্ত মা দশটা এগারোটা পর্যন্ত pithe বানিয়েছিল। আমার তো ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর মা একা বসে বসে টুকটুক করে সব pithe বানিয়েছে। তো মা আদশা বানিয়েছিল, পাটিসাপটা বানিয়েছিল, আর পুলি pithe আর চুষি pithe পরের দিন বানিয়েছিল, সেটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এমনিতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখো মিঠি এখানে আয়না নিয়ে খেলা করছে, আর আয়না ভীষণ ভালোবাসে। তো দেখো আয়নাতে ঝামিয়ে দিচ্ছে আর আবার চলে যাচ্ছে, আর খেলা করছে, এই যে ঢুকু দিচ্ছে, মানে নানান রকম খেলা। ওর মন এক জায়গায় স্থির থাকে না, বাচ্চারা বোঝোই তো। তো চলো মিঠি খুনসুটি দেখো, তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো মা চলে এসেছে pithe বানাতে, pithe বানাচ্ছে। তো অনেক রকমের গল্প মায়ের সঙ্গে, মামি এক জায়গায় হলে তো কত রকমের গল্প হয়। তো একদিনই হাতে সময় পেয়েছি, তো সেই জন্যই আর কি সমস্ত গল্প একবারেই করে নিচ্ছি। আর গল্প করতে করতে খুবই ঘুম পেয়ে গেছিলো, আর মা বসে বসে pithe বানাচ্ছিলো। তো আমি রাত্রেবেলা আর খাইনি, মাকে বলেছিলাম তুমি বানিয়ে রেখে দাও, কাল সকালেই খাবো। তো সেই জন্য মা এই যে একা একা এখানে গোলা করছে, গোলা করে একা একাই বানাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার মা কিন্তু pithe খুব সুন্দর বানায়, মায়ের হাতের পিঠের মজাই আলাদা, খুব ভালো pithe বানায়। তো আমার আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও pithe খেতে ভালোবাসে। তো ওর পুলি পিঠেটা ফেভারিট, আর আমার আদর্শটা ফেভারিট। যাই হোক, এক একজনের এক এক রকম। তো এই যে এখানে নারকেলের তো করে রেখেছে, এটাকে আমরা ছেয়েও বলি, আবার নারকেল যে মাখাটা মানে গুড় টুড় দিয়ে মেখে রাখে, সেটা মানে পাটিসাপটার ভেতরে যেই দেয়া পুরটা দেওয়ার নারকেলটা আর কি, তো ওটাও করে রেখেছে। আর এই যেখানে pithe বানাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই দেখো বন্ধুরা, কালকে মা অনেক রাত পর্যন্ত পিঠেগুলো বানিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, কারণ রাত্রেবেলা তো শেয়ার করতে পারিনি। আর কার কার pithe খেতে ইচ্ছে করছে আর এই ঠান্ডার মধ্যে, আর খুবই ঠান্ডা পড়েছে, তো চলে এসো আমাদের বাড়িতে, pithe খেয়ে যাও। আর আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর একটু ভালোবাসা দিও, এটুকুই তোমাদের থেকে চাওয়ার। তো আসছি নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে।